এক কথায় ঈশান ঝড়ের কাছে কার্যত কাবু হয়ে গেল পাকিস্তান বোলাররা এবং যেভাবে চল্লিশ বলে সাতাত্তর রান ঈশান কিষান করলেন, এক কথায় অনবদ্য। এবং ভারত পাকিস্তান ম্যাচে সবচেয়ে ফাস্টেস্ট ফিফটি বোধহয় তিনি করলেন, সাতাশ বলে পঞ্চাশ রান এবং বলা যেতে পারে একশো পঁচাত্তর রান যেটা হলো ঈশানের ব্যাট থেকে এসেছে সাতাত্তর, বাকি আটানব্বই রান কিন্তু সাতজন ব্যাটার মিলে করেছে। আজকে কিন্তু তিলক বর্মাকে একটু স্পিনিং এর সামনে কমফোর্টেবল লাগেনি। অন্যদিকে সূর্যকুমার যাদব ভালো খেলেছেন এবং আরেকটু ভালো খেলা উচিত ছিল বলে আমার মনে হয়। এবং আর অন্যদিকে যদি বলা হয় তাহলে হচ্ছে শিবম দুবের ইনিংস আজকে যথেষ্ট ঠিকঠাক ছিল, তবে ক্লিনিক্যাল পারফরমেন্স যদি বলা হয় একদম হাতের সামনে বল পাওয়া এবং তারপরেই তাকে ফিনিশ করা। রিঙ্কু সিং দারুণ ব্যাট করেছেন আজকে, রিঙ্কু সিং এর জন্য রানটা আজকে ওয়ান সেভেন্টি ফাইভে গিয়েছে। তবে সব মিলিয়ে ভারতের ব্যাটিং ঠিকঠাক। এই যে পিচ, এখানে one sixty to one sixty five good run, সেখানে একশো পঁচাত্তর যথেষ্ট কম্পিটিটিভ রান এবং ভারতের এই ম্যাচ অবশ্যই জেতা উচিত। অন্যদিকে রয়েছে বরুণ চক্রবর্তী, জসপ্রীত বুমরা রয়েছে, কুলদীপ যাদব রয়েছে। এক কথায় পাকিস্তানকে হারানো কার্যত সময়ের অপেক্ষা ভারতবাসীদের জন্য, এটুকুই বলা যেতে পারে। এখন অপেক্ষা সেকেন্ড ইনিংসের জন্য।